প্রিয় বন্ধুরা, মুরগির বাচ্চা ব্রুডিং করার সময় যে ভুলগুলো করা যাবে না। নাম্বার ওয়ান, ব্রুডিং ঘরের তাপমাত্রা প্রথম দিন নব্বই থেকে পঁচানব্বই ডিগ্রি ফারেনহাইট স্কেল থাকতে হবে, তা না হলে বাচ্চা ছোটো থেকে যাবে। নাম্বার টু, পর্যাপ্ত পরিমাণ খাদ্য ও পানির পাত্র দিতে হবে। আপনি যদি পাঁচশো মুরগি পালন করে থাকেন তাহলে আটটি খাদ্যের পাত্র ও আটটি পানির পাত্র দিতে হবে। নাম্বার থ্রি, আপনার জ্বর হলে আপনি খামারে প্রবেশ করতে পারবেন না, কারণ জ্বর হলে আপনার শরীরে ভাইরাস থাকে, ফলে এই ভাইরাস কিন্তু মুরগি সহ্য করতে পারে না। নাম্বার ফোর, আপনি বাহির থেকে আসা মাত্র হুট করে খামারে প্রবেশ করতে পারবেন না, আগে নিজেকে জীবাণুনাশক স্প্রে করে খামারে প্রবেশ করতে করবেন। নাম্বার ফোর, খামারে প্রচুর পরিমাণ আলো ও বাতাস চলাচলের ব্যবস্থা থাকতে হবে। নাম্বার ফাইভ, মুরগির বাচ্চা পায়খানা যেন পেছনে লেগে না থাকে সেজন্য মুরগির বাচ্চাকে হজমের ওষুধ এনজাইম দিবেন। নাম্বার সিক্স, খামারে হাসি কাশি দেওয়া যাবে না। নাম্বার সেভেন, লিটারে যেন অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। নাম্বার এইট, বাচ্চারা পানি ও খাদ্যের পাত্রে পায়খানা করে দিলে সেই পায়খানা ফেলে দিতে হবে। সাধারণত পানির পাত্রে পানি ফেলে পায়খানা করলে পায়খানা উপর থেকে ফেলে দিতে ফেলে দিতে হবে, তা না হলে কিন্তু মুরগি অসুস্থ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিবেন, যদি ভিডিওটি উপকার আসে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।